আর এখান থেকে তোমরা 10 টাকা করে খাবার নিয়ে যেতে পারো, যেটা হরিণকে দিলে হরিণটা খাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে সমাজবাড়ি, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত নবদ্বীপে এই সমাজবাড়িটিকে দেখতে পাবেন। তো এখানে চরণদাস বাবাজি এই সমাজবাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন 1312 বঙ্গাব্দে। এই মন্দিরের চারিদিকে রয়েছে গৌরনিতাই, রাধাকৃষ্ণ বিগ্রহ, এছাড়াও রয়েছে চরণদাস বাবাজির পূর্ণ সমাধি এই মন্দিরেই রয়েছে। তো মন্দিরটা দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন। আমি এখন ভেতরটায় পৌঁছে গেছি, একদম মেন গেটের সামনে। এই যে গেট, কিন্তু মেন গেটটা দিয়ে এখন যেতে দিচ্ছিল না, কারণ দেখতেই পাচ্ছ নিচে এখানে কাজ চলছে, মন্দিরে কিছু কাজ এখনও করা হচ্ছে। তো সেই কারণে পাশের যে গেটটা ছিল সেটা দিয়ে যেতে বললো। আর এখানটায় তোমার দেখছো ঘিরে দিয়েছে দড়ি দিয়ে, যাতে মানুষজন এইদিকে না যেতে পারে, এই পাশ দিয়ে যেতে হবে, কারণ এখানে যে কাজটা চলছে এখানে নিশ্চয়ই কোনো পাথর বসানো হবে। আর মন্দিরে ঢোকার পরই বাঁদিকে দেখতে পাচ্ছ গ্রন্থ বিভাগ, মিষ্টি দোকান এইসব ছিল আর কি। আর এখানে আসার পরই দেখলাম একটা সিদ্ধ বসন্ত মালতী বৃক্ষ। গাছটা দেখো কেমন পেঁচিয়ে পেঁচিয়ে উঠে গেছে, একদম পুরো পাক খাওয়ানোর মতো, এবং অনেকটা বড় হয়েছে গাছটা। খুব সুন্দর লাগছিল গাছটা দেখতে। আর বাঁদিকে ছিল একটা শিবের মন্দির, এটাও তোমরা দেখতে পাবে। তো এটা দেখো কাঁচের দরজা। তো চলো ভেতরে একটু নিয়ে যাই, তোমাদের দেখাই। কাঁচের দরজা রয়েছে, চারিদিকটা রাউন্ড করে ঘেরা রয়েছে। আর ও পাশটাতে যারা এখানে থাকছে, কাপড় মেলামেলি করছে, ওই জায়গাটা থাকার জায়গা রয়েছে। তো চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি। এটা হচ্ছে পুষ্প সমাধি মন্দির এই জায়গাটায়, ঠিক আছে। তো আমরা এখানে কীভাবে এসেছিলাম, এখানে তোমাদেরকে বলেছি যে আমরা এসেছিলাম বর্ধমান থেকে কাটোয়া, কাটোয়া থেকে নবদ্বীপ। বর্ধমান থেকে ডাইরেক্ট টিকিট কেটেছিলাম, 25 টাকা টিকিট নিয়েছিল। আর ওখান থেকে আমরা একটা টোটো করে নিয়েছিলাম, 300 টাকার মধ্যে নবদ্বীপের 12টা স্পট আমাদের ঘুরিয়ে দেখিয়েছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ পূর্ণ সমাধি মন্দির। তো এখানে চরণদাস বাবাজির পূর্ণ সমাধি মন্দির যেটা, তো এইখানে একটা মূর্তি বানানো রয়েছে। আর তোমরা যদি কেউ এখানে থাকতে চাও তাহলে 600 টাকার থেকেও রুম পেয়ে যাবে, 600 টাকা, 1000 টাকা, বিভিন্ন রকমের রুম আছে এখানে। আর এটা দেখছো একটা বড় লক্ষ্মীর ভাঁড়ের মতো করা রয়েছে ভাঁড়। তো চলো মন্দিরটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। মন্দিরে দেখো চারিদিকটা কত সুন্দর, মাঝখানে একটা খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে আর কি এখানটায়। আর মাঝখানে একদম সোজা করে দেখা যাচ্ছে ওখানে গৌরনিতাই যে মূর্তিটা আছে, তো সেখানটা তো নিয়ে যাবো তোমাদেরকে। আগে এই কাজগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
আর তোমরা যদি এখানে ভোগ খেতে চাও তাহলে ভোগের প্রসাদ হচ্ছে এখানে 80 টাকা, আর যদি এখানে রাতে খাও তাহলে 40 টাকা পড়বে, ঠিক আছে। ভোগের প্রসাদ দুপুরে 1টার সময় দেওয়া হয় এখানে। তো তোমরা যখন আসবে এখানে, তো যদি থাকতে চাও তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে এখানকার নাম্বার ধরে তোমরা আসতে পারো, এখানে থাকতে পারো। আর এটা হচ্ছে মন্দিরটা, দেখো মন্দিরটা এখানে এখন খোলা রয়েছে, পুজো হয়ে গেছে, ঠিক আছে। তো পুজো হয়ে যাওয়ার পরে এই জায়গাটাতে পরিষ্কার করা হচ্ছে। তো আমরা এখন এই সাইডে দিয়েই যাচ্ছি, তোমাদেরকে দেখাই। তো দেখো আমি দূর থেকে তুলেছিলাম ছবিটা, তো এই জুম করেছিলাম বলে ছবিটা এরকম এসছে আর কি।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ সমাজবাড়ি আশ্রমের যে ছবি, যে ভিডিওটা দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
সমাজবাড়ির পর তারপরে আমরা যে জায়গাটা আসলাম এটা হচ্ছে মহাপ্রভুর শ্রী মন্দির। এখানে সোনার গৌরাঙ্গ আছে। তো আমরা যে টাইমটা এসেছিলাম সেই টাইমটায় দুপুর টাইম, কেউ বলছিল খোলা থাকবে, কেউ বলছিল এখন বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে ভেতরের যে জায়গা সেটা দেখে নাও। চারিদিকে ওপরটায় একটা ব্যালকনি রয়েছে, মাঝখানে সিঁড়ি রয়েছে। তো এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। এখানেই দেখতে পাবো সোনার গৌরাঙ্গ। মন্দিরের ভেতর থেকে এখানে বই, এখানকার ছবি, হরিকাঠের মালা সব এখান থেকে তোমরা চাইলে পেয়ে যাবে, এখান থেকেও কিনতে পারো তোমরা।
তো বন্ধুরা, আমরা এসেছিলাম সোনার গৌড় যেটা দেখবো বলে আর কি, সোনার গৌরাঙ্গ মন্দির। তো এখানে এসে দেখলাম যে ভেতরে তোমার এই যে জায়গাটা দেখে না কত সুন্দর জায়গাটা, কিন্তু জানতে পারলাম যে এখন ভোগ দেওয়া হচ্ছে, সেই কারণে এখন আর তোমাদের দেখানো যাবে না। তো যাই হোক, 20 মিনিট ওয়েট করতে বললো। আর এই ওপরটাতেই এইখানটাতে গিয়ে এই সাইডে করে আছে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের দেখাতে পারছি না, চলো এখন বেরিয়ে যাই, কারণ আমাদের যিনি টোটো কাকা আছেন আর কি, টোটো নিয়ে উনি বাইরে দাঁড়িয়ে আছেন, ওয়েট করছেন। আর বুঝতে পারছি কেমন ঘাম ঝরছে, এই রোদে গরমে ওনাকে দাঁড় করিয়ে ভালো লাগবে না আর কি। 20 মিনিট যদি দাঁড় করিয়ে তারপর আবার ভিডিও করি তাহলে সেটা খারাপ দেখাবে। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই, পাশের যেটা আছে সেটাই দেখি আর কি আছে।
ওই মন্দির থেকে আসার পর দেখতে পেলাম যে শ্রী সারস্বত গৌড়ীয় আসন মিশন। তো আমরা ভেতরটায় গেলাম না, কারণ গেটটা লাগানো ছিল, দূর থেকেই আমরা ছবিটা তুলে নিলাম, ঠিক আছে। এখানে সেরকম কিছু দেখলাম না, দুপুর টাইম দেখছো গেট লাগানো হয়ে গেছে, তাই এখানে আর প্রবেশ করলাম না। এবার আমরা এখান থেকে বেরিয়ে পরের যে মন্দিরটা সেখানটায় যাব। এখানে আমরা ভেতরে প্রবেশ করলাম না, বাইরে থেকেই একবার দেখে নিলাম। তো এবারে যে মন্দিরটা আসছি সেটা দেখে নাও। এখানে হচ্ছে কৃষ্ণচন্দ্র জিউর মন্দির। তো কৃষ্ণচন্দ্র জিউর মন্দিরে এখানে কি আছে সেটাই তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, আমরা এখন যে জায়গাটা এসেছি এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে সোনার মন্দির। তো এইখানে সোনার মন্দির আছে, এটা এখন আর নেই আর কি। তো এই কাকার কাছেই জেনে নিচ্ছি। আচ্ছা, এটা কি মন্দির বলেন? এটা মণিপুরের রানীর সোনার মন্দির। আচ্ছা আচ্ছা, এই যে লেখা রয়েছে। তো এখন আর সেরকম কিছু নেই, যাই হোক আমরা ভেতরটা যাচ্ছি না, ভেতরে মোটামুটি এখন মন্দিরটা রয়েছে, চলো আবার দেখে আসি, তারপরে তোমাদেরকে।
আমরা ভেতরটায় প্রবেশ করলাম। তো দূরে দেখছো একটা মন্দির রয়েছে, আর ওই মন্দিরের কাছে আমাদের সুমন চলে গেছে ভিডিও বানাতে। তোমাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি একবার। আর এই যে কাকা আমাদের এসে গেছে, উনি টোটো করে আমাদের নিয়ে এসেছেন। তো উনি আমাদেরকে বলে দেবেন এটা কি আছে এই মন্দিরটায়, কারণ আমরা কোনো গাইড নিইনি।
চাদরগুলো আছে না, ওগুলো সব সোনার ছিল আগে। উপরে যে চাদরগুলো আছে ওগুলো সব সোনার ছিল আগে, এখন
তো বন্ধুরা আমরা যেটা জানতে পারলাম যে এটা মণিপুরের সোনা মন্দির, মানে সোনার মন্দির কেন বলে, তো ওপরে যে দেখতে পাচ্ছ ওই হলদে কালারের যেটা রয়েছে, তো ওটা এখন ওটা সোনার চাদর দিয়েই করা ছিল। তো ওটা এখন সোনা তো নেই, তো সোনার বদলে অন্য কিছু দেওয়া আছে, ওটা গোল্ডেন কালারই করা রয়েছে। ওই ওপরে দেখা যাচ্ছে যেটা, তোমাদের জুম করে দেখাচ্ছি, ওই এই জায়গাটা ঠিক। তো যাই হোক তোমাদেরকে এটা দেখাতে পারলাম। তো চলো,
তো এটা একটা মূর্তি রয়েছে, ঠিক আছে, এখানে একটা ঠাকুর রয়েছে, কিন্তু ওটা কাঁচের মধ্যে রয়েছে বলে ঠিক বোঝা গেল না। তো চলো এখান থেকে আমরা বেরিয়ে এবারে যে জায়গাটা যাব, জায়গার নাম হচ্ছে জল মন্দির। দেখতে পাচ্ছ দুদিকে দুটো সিংহ দাঁড়িয়ে, আর মাঝখানটায় গেটটা, ঠিক আছে, ওপরে হনুমান আছে। তো আমরা এর ভেতরে প্রবেশ করব।
তো বন্ধুরা দেখো আমরা এখন চলে এসেছি এটা, সেটা হচ্ছে জল মন্দিরে। তো এখানে জল মন্দিরে যাওয়ার আগে তোমার এই যে এটা হচ্ছে গেটটা, আর এখান থেকে তোমরা 10 টাকা করে খাবার নিয়ে যেতে পারো, যেটা হরিণকে দিলে হরিণটা খাবে, কাছে আসবে হাত থেকে খেয়ে নেবে। তো বিভিন্ন রকম ফল টল কাটা রয়েছে দেখলাম 10 টাকা করে। তো আমরা দেখি একটা নিয়ে নিই গা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা একটা খাবার নিয়ে নিচ্ছি, এটা 10 টাকা দাম। তো আমরা হরিণটাকে খাবো, চলো তোমরা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ আমরা এখন ভেতরটায় প্রবেশ করে গেছি, আর ঢোকার পরই দেখলাম এখানটা একটা বেশ বড় পুকুর রয়েছে, দেখো এই পুকুরটা। আর এই পুকুরের পর ওইখানটাতে আছে হরিণ, তো আমরা হরিণটাকে খাওয়াবো। আর এখানে কিছু নিয়মবলী রয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে কী কী লেখা রয়েছে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো এবারে আমরা যাই, আর এখানে দেখি মাছটা কী করছে। মাছগুলো দেখো রাজহাঁস রয়েছে। তো মেন গেট থেকে প্রবেশ করার পর এরকম দেখতে পাচ্ছ জায়গাটা, দেখে নাও চারিদিকে দৃশ্যটা কত সুন্দর। আর জল মন্দির, তো জলের মাঝখানে একটা মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ এই মন্দিরটা। আর এদিকে দেখো, এদিকে বিল্ডিং রয়েছে কিছু, তো এখানে সব ভাড়া দেওয়া হয় আর কি, রুমটা আছে এখানকারই রুম। আর সামনে আছে তোমার হরিণ, তো চলো হরিণ ওখানে খাবার দিই গা। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ সদাশিব গঙ্গাধর মন্দির। আর এদিকে আমাদের সুমন গেছে, ওদিকে ভিডিও বানাচ্ছে এই জায়গাটাতে। তো আমরা এখন কাছাকাছি চলে এসেছি হরিণের কাছাকাছি। আর এই যে খাবারটা নিয়েছি, তো এই খাবারটা এই পেছনটাতেই হরিণটা আছে, তো হরিণগুলোকে খাবার খাওয়াবো। আর এটার দাম 10 টাকা দেখলে নিচে 10 টাকা নিয়েছে। আর এটার মধ্যে কী কী আছে দেখো, এটার মধ্যে আছে কলা আছে, শসা আছে, তারপরে আর কি সব রয়েছে, খেরো টেরো এসব অনেক কিছু রয়েছে আর কি। কলা, পচা কলা রয়েছে, আর খেরো, তরমুজ এসব দিয়েছে আর কি। তো এটা এখন হরিণে খাবে, তো এদেরও একটা ইনকাম যাই হোক। আর এখানে মাছ, বড় বড় মাছ রয়েছে এইখানটাতে।
আমাদের সুমন ভিডিও করতে গেছে ওখানটায়। তো মাছকেও খাবার দেওয়া যাবে, মাছ খাবার দিলে মাছ চলে আসবে। তো চলো আমরা হরিণটাকে খাবার দিই গা। তো বন্ধুরা দেখো, আমি এখন এই যে 10 টাকার খাবারটা নিয়েছিলাম, এটা তরমুজটা খাওয়াচ্ছি। হরিণটা দেখতে পাচ্ছ, সবাই বলছে সোনা মোনা
এই সালা কি সুন্দর খেলে তো।
হেভি খাচ্ছে। তো সোনাটা খাবে, তুমি খাবে না? খাও, নাও নাও। এটা দেখো সিনে রয়েছে।
आपका कोई यूट्यूब चैनल है क्या?
হ্যাঁ হ্যাঁ।
हाँ भैया, HD सुमन हमारा है और उसका है কোথায়?
তো দেখো, দেখতে পাচ্ছ, আর পেছিয়ে নিও, ক্যামেরাটা পেছিয়ে নিও। মুখ বাড়িয়ে আছে কিন্তু, দেখো দেখতে পাচ্ছ মুখ বাড়িয়ে আছে। কে খাবে দেখো,
আরে তুই তুই কোথায় দিচ্ছ? নাকের মধ্যে দিচ্ছ
ও ওকে ঠেলে দিচ্ছে আর কি,
একদম।
মুখটা ঠিক ভরতে পারছে না আর কি, যাই হোক কষ্ট হচ্ছে। আর এবার আমাদের সুমন খাওয়াবে। তো চলো বন্ধুরা, আমাদের তো দেখা হয়ে গেছে। এবার আমরা এখন পরের যে মন্দিরটা আছে সেটা দেখবো। আর এখান থেকে তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখো, দারুণ একটা ভিউ লাগছে। তো চলো, আমাদের দেখা হয়ে গেছে।
এবার আমরা নবদ্বীপ স্টেশনের দিকে রওনা দিলাম। আমাদের ট্রেনও চলে এসেছে। এখান থেকে আমরা যাব কাটোয়া।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নবদ্বীপ থেকে চলে এসেছি। আসার পরে এখানে কাটোয়াতে বসে আছি। এখন ট্রেন দেরি আছে আর প্রচণ্ড গরম, মানে এত রোদের জোর কি বলবো। আর সুমন আমাদের ঘুগনি খাচ্ছে এই গরমে, তো দেখতে পাচ্ছ এত গরমে ঘুগনি খাচ্ছে দেখো। তো যাই হোক, ও খাচ্ছে, ওর ভালো লাগে। এখন গরমে খেলে ডায়রিয়া হয়ে যাবে। তো এখন ওয়েট করছি ট্রেনের জন্য। তো ট্রেন তখন দেখি কটায় দেয়। তো ট্রেন বোধহয় এখান থেকে 4:10 এরকম দেয় বোধহয়। আর আমাদের ট্রেনটা হবে 6 নম্বর, 6-7-এর মধ্যেই দেয় বেশিরভাগ, বর্ধমান যেটা কাটোয়া থেকে বর্ধমান লোকাল। তো তারপরেই বাড়ি চলে যাবো আমরা। আর তোমরা আমাদের সাথে থাকবে, এইভাবে তোমরা মানে সাপোর্ট করতে থাকবে, তাহলে আমরা এরকম বাইরে বাইরে ঘুরে ভিডিও বানাতে পারবো, তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো, বাই বাই, টাটা।